কি মাছ? Golden carp.
মা কিনলো এই পেট গাড়ু মাছটা, এর নাম সিলভার, সরি সিলভার নেই, গ্যাস কাপ বা এরকম golden carp, sorry golden carp. আর গোল্ডেন কাপ মাছ আর শাক পালা দিয়ে মোটামুটি অনেকগুলো সবজি মেখে রান্না হবে। আর এটা হচ্ছে মোরালি মাছ বা মোরল মাছ।
এ আমার দাঁড়া, বল বল বল।
আর হামু যাচ্ছিলো রাস্তা দিয়ে, আর আমার ভাই সাইম।
পঞ্চাশ টাকা দিব,
তো সাইমকে আমি বলছিলাম একটা ফিল্মের ডায়লগ বলতে।
পঞ্চাশ টাকা দিব বলছি তো। দশ টাকা দিব, তাহলে কুড়ি টাকা, তাহলে পাঁচ টাকা দিব।
ও কিছুক্ষণ আগে বলছিল যে যখন ক্যামেরা চালু করলাম তো আর বলতে চাইনি।
বল না ভাই, বল না, বল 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 না রে।
তো তাই আমি ওকে বলছিলাম যে ভাই বল, ভাই বল, তোকে টাকা দিব। বলছে না আমি বলবো নি। আর এটা আমি নতুন কানের দুল একটা নিলাম। আর বাকি সময়টা ভিডিওতেই বুঝতে পারবে কি হলো। বৃষ্টি হচ্ছিলো সন্ধ্যার দিকে, তাই।
चंगादड़ कहीं का, चंगादड़ कहीं का। नाच लीजिए भी नाच। खोपड़ी तोड़ेंगे तेरा खोपड़ी।
না,
করে দেখা, করে দেখা।
আমি বলবো না।
বল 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 ভাই, বল না, বল বল।
हम बोलेगा नहीं, हम बोलेगा नहीं, पुष्पा गाना नहीं गाएगा साला।
লেটার পটার
বৃষ্টি হচ্ছে, আমরা ছাতা ধরে দাঁড়িয়ে আছি।
ধরে
হুম,
চল চল না গো, পানি পড়ছে।
চলবে তো। It's raining now. See the raindrops on my head. Oh.
ভিজে যাবি, আয় না গো।
ये सिलसिले हुए दूर तक निगाह हुए। একটু উপর দিকে লাইটটা দেখাও তো, গাছ টাছগুলো কিছু দেখা যায় না। ব্যাম্বু। তুতু।